হুজুর সাহেব কোথায় যাবেন? এই সাইনবোর্ড নামাই দিব? আসেন, আমি নামাই দিই, আসেন, যাচ্ছি ওদিকে, আসেন, কোনো সমস্যা নাই। এরপর কোথায় যাবেন?
এ সাইনবোর্ড মাদ্রাসা যাবো, ওই যে ওদিকে।
ওদিকে না, উঠেন, আমি নামাই দিচ্ছি ওখানে। বিসমিল্লাহ। আসছেন কোত্থেকে? মেঘনা থেকে হাইটা? ওরে আল্লাহ রে, এইখানে না সামনে যাবেন? আচ্ছা দাঁড়ান, একটা সাইড করে নামাই। হ্যাঁ একটু দাঁড়ান, সাইড করে নামাই। ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন। নাম কি আপনার?
আব্দুল্লাহ রাকিব।
আব্দুল্লাহ রাকিব, মাশাআল্লাহ, সুন্দর নাম। ঠিক আছে, ভালো থাকেন। আর কোন মাদ্রাসা পড়তেছেন?
এই ইব্রাহিমিয়া মাদ্রাসা চিনেন?
কোনটা?
এই যে এই যে এই যে বড় মাদ্রাসাটা এই রাস্তাতে যায়।
ও এই এই সাইনবোর্ডের এখানেই? ও ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ওকে গাইজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।